আরে না, অনেক পনেরোশো হয়েছে না, তেরোশো। আচ্ছা আল্লাহ, তুমি তোমার একটা কয়ে যাও, আমি লয়ে দিই। এ কলা বলে চারশো টাকা। মা, এক কলা পিস পড়ছে পঞ্চাশ পয়সা হইব, মানে একটা কলা পঞ্চাশ পয়সা পিস। উনিশশো টাকা বলে বউ দেখেন সবজি কলা বাজারে।
ও আমি সবসময় কলা বেশি না সাম কলা নিছি।
কি কইছে কাকা, কি কয়? এটি কি
আমি কইছি গেলে কইলা কইছি দেড়শো টাকা, তিরিশ টাকা।
মানে এটি কত? এটা কত? পঞ্চাশ টাকা দিবা।
এই যে হ্যাঁ এটা তিনশো টাকা।
এ কাকা, এই পান্নাটা কত? গরুর লেগে নিয়ে পান্নাটা কত এটা কই? হ্যাঁ, বালাটাই তো এটা তিনশো টাকা না,
এতে বাগান এলে বাগানে
পান্নাটা কাঁচা যেটা,
বাগানে গেছে খুব কষ্ট না
এটা ব্যাপারীরা নিব, পচা না তো।
তাই বেড়ে নিয়ে আমি বেশি না বেড়াইতে
কত দিবা?
আমি কইছি তিনশো টাকা, আমি কোন
ষাট টাকা দিবা?
কত টাকা
হুদা ষাট
আমার বাড়িতে গরু আছে না, আমি তো আমি আমি
তুমি ওগা, আমিও তো এর লাগি নিয়াম।
আমার বাড়িতে গরু আছে, আমি গরু খালি
এটা বলে তিনশো টাকা।
তিনশো টাকা তিনশো টাকা না আড়াইশো টাকা দাও তত টাকা বুঝলা।
যাও কইছি দিয়ে দেও, দিয়ে দিই গিয়া। কইছি না আবার জিগা মাংনা নিয়ে আম। এটা তেইল বাজার এই অবস্থা, মাংনাতে সস্তা বেচা কিনা। সাগর কোন, সবজি কোন, চাম্পা কোন, সব কলই মাংনা। তারপরে এই যে কলা আস্তা আছে অটো বইরা লুডুইয়া। যাই হোক, অনেক একটা কলা পঁচিশটা দাম কই আয় পড়ছে। তো এটা হইল খালেরঘাট কলা বাজার, মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা। যাই হোক, কাঁঠাল কলার বাজার খুব কম দামে কলা বিক্রি হইতেছে আজকে হাটে, তো বলার মতো না। সাগর কলা, এই যে দেখেন দেশীয় নরসিংদীর সাগর কলা, কত পুষ্টিগুণ। উনি শুধু সাগরের ব্যাপারই, তবে সাগরও সস্তা একটু আর কি সস্তা। ওই সবজি তো দেখলাম, দেখাইলাম ওই উনিশ কলা উনিশশো টাকা বলে, কলা হইল আটটা। এলা বুঝেন ওই সাইজের দেশি সবজি। এইগুলি কিনছেন, এই সেরা সরুডি আনছেন না, এই যে আবার আছে সেরা, এই তো ফাঁকা আছেন আপনি না? কোন বাজার?
গাজীপুর
হ্যাঁ, গাজীপুর। ও চৌরাস্তা না?
সরি
না
সরি
বেশি বাড়তে হইছে বুঝছেন।
ভাঙিয়ে গেছে।
হুম, তিরিশ টাকা পিস এভারেজ কিনছি এগুলি।
এবারে তিরিশ টাকা পিস বিক্রি করছে। তো লাস্ট না আর নাই, লাস্ট মুহূর্তে আপনাদের মাঝে পুরা বাজারটা তুলে ধরতেছি। শেষ কাঁঠাল কলা কি অবস্থা হয়েছে দেখেন। শেষ মুহূর্তে আপনার যে পুরা কাঁঠালের বাজার, কি পরিমাণ কাঁঠাল বাজারে উঠছে। কাঁঠাল সস্তা, এত সস্তা আমার জীবনে কাঁঠাল কলার বাজার দেখি নাই আমার লাইফে। হিউজ পরিমাণ কাঁঠাল কলা উঠছে। পরিচিত মুখের এলাকার খুচরা ব্যাপারী কৃষক সবাই কাঁঠাল কলা নিয়ে আসছে, তো বাজারে বিক্রি করে যাইতেছে মাগনা দামে। যাই হোক, তো কাঁঠালের দামটা আপনাদেরকে দেখাইলাম, ওই বেচা কিনা হচ্ছে। তো পুরা বাজারটা আবার তুলে ধরতেছি লাস্ট মুহূর্তে কলার বাজার। যাই হোক, এখনও প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি লুট করে চলে গেছে অলরেডি, আরও পাঁচ সাতটা গাড়ি লোড হচ্ছে। আরপরও তারপরও কত কলা বাজার এখনো বহাল আছে। দেখেন কলার কলা চতুর্দিক। কালাইঘাট বাজার, মনোহরদী, নরসিংদী। এই যে বারোশো, দেখেন কি অবস্থা, দাম চারশো টাকা বলে তিনটা চাম্পা কলা। যাই হোক, ওই জায়গায় কিছু বিক্রি হইতেছে কাঁঠাল। কিনে হয়েছে, লইছো ভালো হয়েছে। হ্যাঁ, এনে কিছু বেচা কিনে হইতেছে কাঁঠাল। দেখি দেখেন কি কাঁঠাল আছে, সাইজ কাঁঠালের। সবটি কাঁঠাল বারোশো টাকা বলে। দেখেন পাঁচচল্লিশ ছেচল্লিশ পিস কাঁঠাল বারোশো টাকা দাম। এনে মাত্র নামাইতেছে, দাম এখনো হয় নাই। এই যে এখানে নগদ বিক্রি দেখাইতেছি কত বেচা কিনা হয়।
আমি দাম না আমি
তিনশো ষাটটা,
কত?
হুম সাতটা।
সাতটা হতো না, হতো না, তুই তুই হতো না, এসব দাম বেশি না।
কোন কি বড় বড় ডম্বরি গাডল, একটা কাঁঠাল বিশ থেকে পঁচিশ কেজি ওজন, পঞ্চাশ টাকা করে বলে দাম।
কথা কোন, কথা কোন, মাল নেন গেলে মাল নেন,
হুম, মাল নিছে গা, মালের কাম শেষ।
কথা কোন পর আমি
এই বেচা কিনা বাজার
না না
তিনশো পঞ্চাশ টাকা অবশেষে বিক্রি করে দিল। যাই হোক, এই লোক কাঁঠাল কলার বাজার। তো এরকম কাঁঠাল এত দাম বলে বলার মতো না। ও নাও দেও, এই কাঁঠালটি কিনে নিয়ে দেও,
কালো তো সাইজ বলো না কত বড়।
যাই যাই আছে এই কাঁঠালটি কিনে নিয়ে দেও। ফের কত এটা পড়ছে?
এই যে একটা কালো ভালো না, এই যে এই যে একটা কালো ভালো না,
কয় পিস? হ্যাঁ একষট্টিটা, ষোলোশো
এই যে কালো তুমি দেখতা না, এই যে কালো এবার সব দিতে না, এই দুই চার দশ হাজার তো চলতো না,
বিতে এবারিস একটা নিরস আছে তো গাছে। হ্যাঁ ষোলোশো একষট্টি পিস কাঁঠাল
বুঝছ?
ষোলোশো টাকা। বারোই আছে না পাঁচশো টাকা আনছে
সেই কথা কইলে হস্তা বলে বড় বস্তা তিন বস্তা দামের নিচে,
অবস্থা কলা হয় মন মাংনা, ছয়শো টাকার সরিয়া যা নব্বই টাকা বেচে যায়, ছয়শো টাকা বেচছি রোজার মাঝে।
দামের নিচে লাভ হস্তা নিচে স্বাস্থ্য করে লইবা বাজার ফাটিয়েছে কোনো দিলে দিও
তুমি পারতি বড়
আবার ফেলে ফেলে।
আর যাই করবো সিবাতিয়া। হ্যাঁ দেখেন কাঁঠালের বাজারের অবস্থা। তো কাঁঠাল কলার বাজার রবিবার খুব সস্তা হয়ে গেছে গা। যাই হোক, শেষ মুহূর্তে আপনাদের মাঝে তো আজকের জন্য এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরে বেটা, এই যে আমার নিজের ক্ষেতের কলা একশো টাকা পিস বিক্রি করছি। কি বড় বড় সাইজ, চারশো ওখানে এই বেটারে দেওয়ার লাগে পাগল হয়ে গেছে গা। বালা বালা করলে একটা ছুরি পান না, বুঝছেন না? চারশো টাকা বেচ চালাইছি, শুনো হয়েছে। হ্যাঁ এটা কই লাভ আছে কি রে রাসেল? এই এই বারে এদিকে একটা দাম কও, তুমি যাইতো ছোটটা কিনা, এটা একটা দাম কও, একটা দাম কও, তোমার করে নেওয়ার মতো একটা দাম কও, ছোটই তুমি এতে খুঁজোই।
মোবাইল আমরা হেবি ধরবো, মোবাইল আমরা হেবি ধরবো।
আচ্ছা এটা সমস্যা নাই। কয়টা রে রাসেল?
একুশটা।
একুশটা। হ্যাঁ কত কত?
আমি তো বললাম কইছিলাম পনেরোশো, এ দুই হাজার অনেক কইছি পনেরোশো।
আরে না, অনেক পনেরোশো হয়েছে না, তেরোশো। আচ্ছা আল্লাহ, তুমি তোমার একটা কয়ে যাও, আমি লয়ে দিই। এ কলা বলে চারশো টাকা। মা এক কলা পিস পড়ছে পঞ্চাশ পয়সা হইব, মানে একটা কলা পঞ্চাশ পয়সা পিস।
কয়টা না সরি একুশ কলা চারশো টিয়া দেন, কি বিক্রি করবো কলা। যাই হোক, তোর আর উঠাইছি না না না। তো বাজারে কি অবস্থা, একুশ কলার দাম চারশো টাকা, অবাক করা দাম। এনে দেখি বেচা কিনা নগদ বেচা কিনা চলতেছে, কয়টা কত বিক্রি হয়েছে। রবিবারের হাট, মনোহরদী খালেঘাট কলা বাজার, নরসিংদী উপজেলা, আর সরি মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা। হ্যাঁ এটি বেচা হয়েছে, হ্যাঁ বেচা হয়ে গেছে গা। কয়টা কয়টা বেচো, কয়টা ন কত এটা কিনছি তা?
আমি কিনছি দেড়শো।
এই বাজার, তো কলার বাজার বলতে একেবারে মাগ না, দেড়শো টাকা পিস কলা। দেখেন কি বড় বড় সাইজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, গ্রাম বাংলার পাঁচ মিশালি বিডি ইউটিউব চ্যানেল, সবাই গিয়ে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। আর পেজ গ্রাম বাংলার পাঁচ মিশালি পেজ, ওইটাই সবাই ফলো দিয়ে আসবেন। আর পেজে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের ভিডিও আপনারা দেখেন, শেয়ার দিবেন, যেন দূর দূরান্তের এই খালেঘাট মনোহরদীর কলা বাজারটা, খালেঘাট কলা বাজার দেখতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। তো আপনারা যারা কলা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টসে নাম্বার চাইবেন দিয়ে দিব, সমস্যা নেই। লোকেশান ডিটেলস সব আপনাদেরকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন। এই যে আমাদের এলাকার লোক দুই কলা কয় ষাট টাকা, কি বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসী বাইরে সাবধানে কাজ করে রাখবেন, দেশে বউ ছেলে মেয়ে মা বাবার সবসময় খোঁজখবর নেবেন। সবার প্রতি আমার দোয়া রইল। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।